প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বাস্থ্যখাতের সমস্যা নিয়ে একে অপরকে দোষারোপ না করে সবাই মিলে সমাধান করতে হবে। দুপুরে নিজ কার্যালয়ে Civil Surgeon কনফারেন্সের উদ্বোধনীতে তিনি বলেছেন, অন্য যে কোনো পেশার চেয়ে চিকিৎসকদের মানব সেবার সুযোগ বেশি। এ কথা ডাক্তারদের স্মরণ রাখার তাগিদ দেন প্রধান উপদেষ্টা। বলেন, স্বাস্থ্যসেবায় সুনির্দিষ্ট কোনো কাঠামো লাগে না।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও অধিদপ্তর।
দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল Civil Surgeon সম্মেলন। রাজধানী তেজগাঁয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছিল এর আয়োজন। সম্মেলনের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই যে একটা জোয়ার, এই জোয়ারের মধ্যে যদি আমরা ঢুকে পড়ি, চিন্তা করেন আমাদের কি পরিবর্তন সম্ভব।
প্রথমবারের মতো Civil Surgeon সম্মেলন অনুষ্ঠিত হওয়ায় ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
আগে কোনোদিন এরকম জেলা পর্যায় থেকে সিভিল সার্জনদেরকে নিয়ে এসে কথা বলার সুযোগ করা হয়নি।
বর্তমান অবস্থা নিয়ে দোষারোপ না করে স্বাস্থ্যখাতের উন্নয়ন ও ঘাটতি পূরণে সবার সম্মিলিত প্রচেষ্টার তাগিদ দেন dr yunus.
স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি, এবং একে অপরকে দোষ দিয়ে এর কারণে এটা হয় না, ওর কারণে এটা হয় না। দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে। এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি। তাতে শুধু
প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্যখাতের অভাব ঘাটতির মধ্যেও ভালো করা সম্ভব। পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগে চিকিৎসকদের প্রতি আহ্বান জানান তিনি। স্বাস্থ্যখাতের দুর্নীতির বিষয়েও কথা বলেন dr yunus.
এই পরিস্থিতির মধ্যেই, সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা ইচ্ছে ভালো করব। আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা 25% ভালো হবে, শুধু এটুকু চিন্তা করে আমরা ইচ্ছে ভালো করবো। তা আমি শুধু বলছি যে ছাত্র গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ। আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এইবার আমরা করবো, কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর। এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে।
অন্যদের চেয়ে চিকিৎসকদের মানব সেবার সুযোগ বেশি থাকায় সীমাবদ্ধতার মধ্যে থেকেও কাজ করার সুযোগ আছে বলে জানান dr yunus. স্বাস্থ্যসেবায় কোনো কাঠামো লাগে না উল্লেখ করে তিনি বলেন, এ নিয়ে কোনো রাজনীতি নেই।
চিকিৎসা এমন একটা জিনিস, স্বাস্থ্য এমন একটা জিনিস, এখানে বাদ প্রতিবাদের কিছু নেই, এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই। শিক্ষক বলতে পারে যে আমার ক্লাসরুম লাগবে, ছাত্র লাগবে, আমি শিক্ষকতা করবো, তার একটা কাঠামো লাগে। স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না। কাজে আপনাদের স্বাস্থ্যসেবার যে যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি।
এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন মানসিকতা ও নতুন বাংলাদেশের উন্মোচন হলো বলে জানান প্রধান উপদেষ্টা। বলেন, আলোচনা ও দেখা সাক্ষাতের মধ্যে দিয়ে অনেক সমস্যার সমাধান সম্ভব।
নতুন মানসিকতা উন্মোচন করছি।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।